আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা শিখব triple top chart pattern. Triple top chart pattern দিয়ে আপনি Forex, Stock এবং ক্রিপ্টো মার্কেটে কীভাবে প্রফিট করবেন ট্রেড করে। আমাদের এই ভিডিওতে থাকবে Triple Top Pattern কি এবং Triple Top Pattern কীভাবে চিনবেন, Triple Top Pattern দিয়ে আপনি কীভাবে ট্রেড এন্ট্রি এবং এক্সিট নেবেন এবং ট্রিপল টপ প্যাটার্নের কি কি সুবিধা আছে। সর্বশেষ থাকবে Triple Top Pattern দিয়ে ট্রেড করার সতর্কতা। Triple Top Pattern কি? Triple Top Pattern হলো একটি বিয়ারিশ রিভার্সাল প্যাটার্ন, যা দেখায় যে বাজারের উপরের দিকে চলা প্রবণতা ধীরে ধীরে শেষ হচ্ছে। Forex, ক্রিপ্টো এবং স্টক মার্কেটে Triple Top Chart Pattern ব্যবহার করে লাভ করা যায়। Triple Top Pattern কিভাবে চিনবেন? প্রথমে আপনাকে এরকম একটা বুলিশ ট্রেন্ড খেয়াল করতে হবে। একটা বুলিশ ট্রেন্ডের পরে, একটা বুলিশ র্যালির পরে সে প্রথম টপ সে ক্রিয়েট করবে, এরপরে সে ড্রপ করবে, একটা বিয়ারিশ র্যালি থাকবে ছোট, এরপরে সে আবার আপ করবে, আপ করে সে দ্বিতীয় টপ সে ক্রিয়েট করবে, এরপরে সে আবার ড্রপ করবে, ড্রপ করে সে এখান থেকে সে আবার আপ করবে, আপ করে সে তৃতীয় টপ সে ক্রিয়েট করবে। এই যে প্রথম যেই টপ, দ্বিতীয় যেই টপ এবং তৃতীয় যেই টপ, এই টপগুলো একে অপরের থেকে কিছু উপর অথবা নিচে হতে পারে, কিন্তু মেন যেই লজিক সেটা হলো Triple Top Pattern এর গঠন হলো তিনটা টপ এবং দুইটা সাপোর্ট, দুইটা ডাউন ট্রেন্ড এবং তিনটা আপ ট্রেন্ড মিলে Triple Top Pattern গঠন হয়। Triple Top Pattern দিয়ে কিভাবে ট্রেড করবেন? যখন এভাবে একটা ট্রিপল টপ গঠন হবে চার্টে, তখন ওয়েট করতে হবে এই যে নেকলাইনটা, এই নেকলাইনটা যখন এখানে ব্রেক আউট করবে তখন আমরা সেল অ্যান্টি নিব, সেল অ্যান্টি নিব আমরা, এবং আমাদের স্টপ লস থাকবে আমাদের এই টপের রেজিস্ট্যান্সের উপরে এবং আমাদের টেক প্রফিট থাকবে এই টপ থেকে, টপের যে রেজিস্ট্যান্স ওই রেজিস্ট্যান্স থেকে আমাদের নেকলাইন পর্যন্ত যেই দূরত্ব, যেই গ্যাপ, ওই গ্যাপ হবে আমাদের টেক প্রফিট। আমাদের টিপি হবে রেসিস্ট্যান্ট থেকে নেকলাইন পর্যন্ত বা সাপোর্ট পর্যন্ত যেই গ্যাপ থাকবে ওই গ্যাপ হবে আমাদের টেক প্রফিট এবং আমাদের স্টপ লস হবে রেসিস্ট্যান্টের উপরে। খেয়াল রাখতে হবে এই যে টপগুলো, এই টপ এবং এই টপ এবং এই টপ, এর মাঝে মিনিমাম 6 থেকে 7টা ক্যান্ডেলের ডিস্টেন্স হতে হবে, তাহলে এটা ভ্যালিড ট্রিপল টপ হবে। চলুন তাহলে আমরা এখন আমাদের চার্টে গিয়ে ট্রিপল টপ দেখি। এই যে যেমন এখানে আমাদের কন্ডিশন ছিল আমাদের যে একটা বুলিশ র্যালি থাকবে, এরকম একটা বুলিশ র্যালি থাকবে। বুলিশ র্যালির পরে সে প্রথম টপ সে ক্রিয়েট করলো, এরপরে সে এখানে সে ড্রপ করলো, ড্রপ করার পরে সে আবার সেকেন্ড টপ সে ক্রিয়েট করলো, সেকেন্ড টপ ক্রিয়েট করার পরে সে আবার ড্রপ করলো, ড্রপ করার পরে সে থার্ড টপ ক্রিয়েট করলো। কিন্তু সে এই যে হায়ার হাই যে রেসিস্ট্যান্ট, এই রেসিস্ট্যান্ট কিন্তু সে ব্রেকআউট করতে পারে নাই, রেসিস্ট্যান্ট কিন্তু সে ব্রেকআউট করতে পারে নাই। না পেরে সে কী করলো, যখন ড্রপ করলো, ড্রপ করে আমাদের এই ক্যান্ডেলে এসে সে ব্রেকআউট দিল। আমরা এখান থেকে সেল অ্যান্টি প্লেস করলাম এবং আমাদের স্টপ লস দিলাম আমরা এই যে রেসিস্ট্যান্টের উপরে, এবং আমাদের টেক প্রফিট হবে আমাদের সুইং হাই যে রেসিস্ট্যান্টের থেকে আমাদের সাপোর্ট পর্যন্ত যে গ্যাপ, ওই গ্যাপ হবে আমাদের take profit zone. Triple top pattern দিয়ে আপনার ট্রেড করতে হলে আপনার রিস্ক রেশিও থাকবে 1:1। ট্রিপল টপ প্যাটার্নের সুবিধা হলো মার্কেটে রিভার্সাল সহজভাবে চিনতে সাহায্য করে। যে মার্কেট একটা বুলিশ ট্রেন্ড থেকে সে যে রিভার্সাল করে সে ডাউন ট্রেন্ডে যাবে তা সহজভাবে চিনতে সাহায্য করে এবং স্টপ লস এবং টেক প্রফিট নির্ধারণ করা সহজ হয়। Forex, Stock এবং ক্রিপ্টো যে কোনো মার্কেটে ব্যবহারযোগ্য এই triple top pattern. Triple top pattern দিয়ে ট্রেড করতে কিছু সতর্কতা, যেমন Triple Top Pattern আপনার সবসময় মার্কেটে কার্যকর হয় না। ভলিউম এবং মার্কেট ট্রেন্ডও বিবেচনা করতে হয় Triple Top Pattern দিয়ে ট্রেড করতে। হঠাৎ নিউজ বা ইভেন্ট প্যাটার্নকে ভুল প্রভাবিত করতে পারে। Triple Top Pattern দিয়ে আপনাকে ট্রেড করতে হলে ক্যান্ডেলস্টিক, ইন্ডিকেটর এবং ভলিউম চেক করে কনফার্ম হওয়া জরুরি। আপনার যদি Forex ট্রেডিং নিয়ে কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দেব ইনশাআল্লাহ।